দিনাজপুরে দুই তরুণের উদ্যোগে গড়ে উঠল বিড়ালের এতিমখানা। বিড়ালের জন্য এতিমখানা তৈরি করে প্রশংসায় ভাসছেন তরুণ এই দুইজন উদ্যোক্তা, যেখানে রাস্তায় আহত বিড়ালের চিকিৎসার পাশাপাশি দত্তক নেওয়া হয়। বিড়ালের মিউ হতে মিউ ইয়র্ক এতিমখানার নামকরণ। মিউ ইয়র্ক নামের এই এতিমখানা রয়েছে কফি শপও। দিনাজপুর শহরের চারুবাবুর মোড়ে মিউ ইয়র্ক কফি শপে গেলে দেখা যাবে আলাদা একটি রুমে সারি সারিভাবে সাজানো বিড়ালের থাকার ঘর।
আমার ভাইয়াদের উদ্যোগটা অনেক ভালো লাগছে। মানে দিনাজপুর বা বাংলাদেশে এরকম কোনো পেট ক্যাফে বলতে এরকম আমি শুনিনি। আর এখানে বিড়ালগুলো অনেক ফ্রেন্ডলি, অনেক সুন্দর একটা টাইম পাসের জায়গা।
এটা একটা খুবই ভালো একটা ইনিশিয়েটিভ নিয়েছেন এনারা, যে ওনারা রাস্তা থেকেও বিড়াল কুকুর নিয়ে এদেরকে যে রেস্কিউ করছে, ট্রিটমেন্ট দিচ্ছেন, এটা খুবই একটা ভালো ইনিশিয়েটিভ। আর দিনাজপুরে তো এরকম কোনো কিছু ছিল না, cat cafe, এটা খুবই ভালো ইনিশিয়েটিভ, আমরা অ্যাপ্রিসিয়েট করছি একে।
দৃষ্টিনন্দন আদলে সাজানো এই রুমটি শুধুই বিড়ালের বিলাসবহুল জীবনের জন্য, যেখানে বিড়ালদের সময় মতো খাবারের পাশাপাশি রয়েছে পরিচর্যার ব্যবস্থা। ব্যতিক্রমী এই কফি শপে রয়েছে বিড়াল প্রদর্শনীর রুম। কফি খেতে আসা সাধারণ মানুষ চাইলে এসব বিড়ালকে আদর করতে পারবেন। প্রাণীদের প্রতি ভালোবাসার জায়গা থেকে এমন উদ্যোগ বলে জানান রেস্টুরেন্টের স্বত্বাধিকারী টিমান।
আমার নাম মাহারাজ মুনজির আলমতি। সো এই উদ্যোগটা শুরু হয় আমি যখন দিনাজপুরে ব্যাক করি, আমার তো পড়াশোনা হয় বিইউপিতে, আমি যখন দিনাজপুরে ব্যাক করলাম আমি দেখি দিনাজপুরে যে রাস্তার কুকুর বিড়াল তাকে একজন হেল্প করছে, তার নাম হচ্ছে বিলাস ভাইয়া। সো বিলাস ভাইয়ার সাথে আমার পরিচয় হয় এবং আমি দেখি যে সে নিজের পকেট মানি থেকেই যা পায় অল্প কিছু তা দিয়েই ওষুধ পানি কিনে এই রাস্তার কুকুর বিড়ালকে হেল্প করে। সো সেখান থেকে আমার একটা আইডিয়া হয় কি এমন একটা আমরা ব্যবসা কি তৈরি করতে পারি যেখান থেকে যেই প্রফিটটা দিয়ে আমরা তাদের হেল্প করতে পারবো এই রাস্তার কুকুর বিড়াল।
টিমান আরও জানান, আমাদের চারপাশে অনেক অভুক্ত বিড়াল ঘোরাফেরা করে, প্রয়োজনীয় পরিচর্যা ও খাবারের অভাবে কষ্টে দিন যাপন করে। সাধারণ মানুষ কোনোভাবে আঘাত পায়, সেই ব্যথার যন্ত্রণা যদি আমরা মানুষ অনুভব করে থাকি, একইভাবে বিড়ালরাও কষ্ট অনুভব করে। আমাদের উচিত সেসব বিড়ালের পাশে দাঁড়ানো। এরই ধারাবাহিকতায় রাস্তায় আহত বিড়াল চিকিৎসার পাশাপাশি দত্তক দেওয়া নেওয়ার জন্য গড়ে তুলেছি বিড়ালের এতিমখানা।
ভাইয়ার সাথে দেখা, ভাইয়ার সাথে দেখার পর ভাইয়ারও বিড়ালের প্রতি খুব ভালোবাসা। সেক্ষেত্রে আমরা একটা প্ল্যানিং করি এরকম ইউনিক কিছু, মানে যেটা আসলে অ্যানিমেলদের জন্যও কাজে যাতে দেয়, বিড়ালদের জন্য যাতে কাজে দেয়, স্ট্রে ক্যাট ডগ সবার জন্য যাতে কাজে দেয়। তো ভাইয়া পরে আমরা যেমন সবাই মিলে চিন্তা ভাবনা করে এই যেটা এখন দেখা পাচ্ছেন cat cafe যেটা হয়েছে নিউ ইয়র্ক, তো এটা আমরা করা হয়। এখানে প্রধান মূলত কাজ হচ্ছে যেখানে মানুষ আসবে, কি কারণে? কারণ এখানে একটা কারণ হচ্ছে যে এখানে বিড়াল যারা বেশি ভালোবাসে তারাও আসে, আর যারা বিড়াল ভালোবাসে না, যাদের বিড়াল সম্পর্কে খারাপ ধারণা আছে বা বিড়ালকে ভয় পায়, তারাও এখানে আসতে পারবে। এখানে আসলে একটা সবথেকে ভালো জিনিস হবে কি, আমাদের যে বিড়াল সাইট যেটা আছে, যেটা জোনটা আছে, বিড়াল জোন, এখানে আমাদের কিছু বিদেশি বিড়ালও আছে, দেশি বিড়ালও আছে। আমরা বিদেশি বিড়ালগুলো রাখছি যাতে যারা ভয় পায় বিড়ালকে, তারা যাতে তাদের ভয়টা যাতে এদের মাধ্যমে কাটাতে পারে। আর দেশি বিড়াল যেগুলো আছে সেগুলো আমরা এখান থেকে অ্যাডপশন দিয়ে থাকি। আমরা এখান থেকে বেশ কিছু বিড়াল অ্যাডপশন দিয়ে দিচ্ছি, যেগুলো আমরা অ্যাডপশন দিয়ে এগুলো আমরা পেজ থেকে আপনাদেরকে জানাই দিচ্ছি। আমরা এখানে আমার বাড়ির মধ্যেও বেশ কিছু 13টার উপরে বিড়াল আছে, তার মধ্যে অর্ধেক বিড়াল হচ্ছে আপনার দেশি বিড়াল, একটা কুকুর রেস্কিউ করা আছে। তো আমাদের মূলত কারণটা হচ্ছে যে কেউ যদি এখানে যদি চায় সে এখান থেকে বিড়াল রেস্কিউ করে আনে এখানে দিতে পারবে, বা কারো বিড়াল যদি বেশি হয় অ্যাডপশন দিতে চায় কিন্তু অ্যাডপশন দিতে পারতেছে না, তারাও এখানে আসতে পারবে। আর আমরা এখান থেকে কেউ যদি বিড়াল নিতে চায় কিন্তু সে নার্ভাস যে আমি বিড়ালটা নিব, পালতে পারবো কিনা, একবারে নিয়ে যেতে পারবে, বাড়িতে পারমিশন আছে কিনা, সে এখানে বিড়াল আসে প্রতিদিন 2-3 দিন আসে, সে বিড়ালের সাথে কিছু সময় কাটাবে, তাতে তার যদি অভ্যস্ত হয়, সে যদি আসলে মানসিকভাবে ফিট হয় যে হ্যাঁ আমি বিড়াল একটা অ্যাডপশন নিতে চাই, কারণ একটা বিড়াল অ্যাডপশন নেওয়া মানে সে যতদিন বাচ্চা থাকবে তাকে একটা বাচ্চা বা মানুষের মতন করে তার যত্ন নেওয়া। সে যদি পরে যদি চায় যে হ্যাঁ আমি একটা বিড়াল নিবো, হ্যাঁ আমাদের যদি মনে হয় আসলেই সে বিড়ালটা পালতে পারবে বা তার ইচ্ছা আগ্রহটা দেখে আমরা তাকে একটা বিড়াল এখান থেকে অ্যাডপশন দিব।
দিনাজপুরের জন্য আসলে একটা অনেক উপকার হচ্ছে আমাদের সবার, আর আমাদের জন্য একটা খুবই সুবিধার ব্যাপার, কারণ আমরা অনেকেই বিড়াল প্রেমী আছি। তো অনেক সময় অনেক সমস্যা হয়ে গেলে আমরা কোথায় যাব আমরা বুঝতে পারি না। যেমন বিড়ালের বিভিন্ন রোগ হতে পারে, বিভিন্ন সমস্যা হতে পারে। তাছাড়া বিড়াল আমরা কীভাবে অ্যাডপশন দিব, বিভিন্ন পেজে নক করেও আমরা বেশি একটা সুবিধা করতে পারি না। তো আজকে আমি আমার বিড়ালকে নিয়ে আসছি, আমি আমার বিড়ালকে এখানে দিয়ে যাব, তার একটা ভালো ফ্যামিলি দেখে ওকে অ্যাডপশন দিবে বলছে। আর আমার পুরোপুরি আস্থা আছে, কারণ এখানে আমি নিজের চোখে এসে দেখলাম যে তারা কিভাবে বিড়ালকে যত্ন নিচ্ছে, এবং হচ্ছে ও মানুষ আসে দেখবে, দেখার মাধ্যমে মানুষ আর একটু অনুপ্রাণিত হবে, পশুদের প্রতি তাদের মনটা একটু দুর্বল হবে, তারা চাবে নিজের ঘরে পশুদেরকে পালতে, তাদেরকে যত্ন নিতে, তাদের প্রতি দয়াবান হবে।
দর্শক, আমাদের পরবর্তী আপডেট পেতে আমাদের পেজটি লাইক ফলো করে আমাদের সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।